দিদি ভাই একটু নিয়েছে না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি তো একদমই ভালো নেই, তোমরা সেটা অনেকেই জানো। শুধু আমি নয়, আমার বাড়ির পুরো ফ্যামিলিটাই ভালো নেই। তো যাই হোক, সেই কারণে না কোথা থেকে ব্লগটা শুরু করব না করব কিছুই বুঝে উঠতে পারছি না, মাথার মধ্যে কিছুই নেই বলতে পারো। তো যাই হোক, আজকে শুক্রবার, আর আজকে তো ওই পাশের বাড়ির কাকুদের মৎস্যবারও রয়েছে। তো সেই জন্য কিছু কিছু মানে কি বলবো বলো তো, আনন্দের মুহূর্তগুলো ক্যাপচার করার জন্যই আজকে ব্লগটা করছি। তো সকালে ঘুম থেকে উঠে ব্রাশ আরও করে নিয়ে নিচে গেছিলাম, ব্রাশ আরও করে চা খেয়ে ওপরে এলাম, বিছানাপত্র তুলবো। মা বলেছিল যে খেয়ে টেয়ে নে, খেতে সত্যিই ভালো লাগছে না, সত্যিই ভালো লাগছে না, খাওয়ার প্রতি কোনো এনার্জি নেই, কিছুই ভালো লাগছে না। তো আমি বললাম যাই হোক, চলো ওপরে যাওয়া যাক, বাসি বিছানাপত্র আরও গোছাবো। তো গোছাতে এসেই তোমাদের সাথে কথা বলছি আর কি। আজকে তো রান্নাবান্না বাড়িতে হবে না, মানে আজকে রাত্রেও হবে না বলতে গেলে, কারণ দুপুরে কাকুদের বাড়িতে খাওয়া হবে, রাত্রেও সেই প্রসাদ আরও থাকবে, সেগুলো খাওয়া হবে, সেই রান্না হবে তারপরের দিন। আর আজকে তোমাদের দাদাভাই আসছে, ও আস্তে আস্তে ওই 7টা 8টা বেজে যাবে, বড়ো তো অফিস থেকে 2টো 3টের সময় বেরোবে, দিলে এখানে পৌঁছাতে পৌঁছাতে ওই 7টা 8টা মতো বেজে যাবে। এদিকে দিদার শরীর তো ওইরকমই আছে, যার জন্য ভালো লাগছে না। নাহলে আগের বারে এসে তো তোমরা দেখেইছো যে বাপের বাড়িতে এলেও আমি টুকটাক কাজ করি আর কি, মা বৌদিকে আরও হেল্প করি। এবারে আর কিছু ভালো লাগছে না, মানে কাজ করতেও ভালো লাগছে না, শুধু বাচ্চাটাকে নিয়ে একটুখানি ঘোরাঘুরি করছি আর এই বিছানাপত্র তুলছি, হালকা ফুলকা কাজ করছি। তো যাই হোক, যেভাবে কাটুক দিনগুলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন বিছানাপত্র তুলে স্নান টান করে কাকুর বাড়িতে যাবো। অলরেডি সবাই চলে গেছে, মানে পাড়ার যে সব কাকিমা আরও বোনে আরও সবাই চলে গেছে, সবাই ওদের বাড়িতেই আছে, কারণ চৈতন্য মহাপ্রভু এসে গেছে, কিছুক্ষণ থাকবে তারপরে চলে যাবে। তো সেই জন্য মা বলছে যে তাড়াতাড়ি স্নান করে আয়, তাহলে চৈতন্য মহাপ্রভুকে দেখতে পাবো। চৈতন্য মহাপ্রভু বলতে তোমরা হয়তো অনেকেই জানবে না এই ব্যাপারে। চৈতন্য মহাপ্রভু কে মানে কী বলতো, 1.5 বছর 2 বছর আগে থেকে ওই ঠাকুরকে বুকিং করতে হয়। উনি আসেন, মানে আধ ঘন্টা, খুব জোর হলে 40 মিনিট মতো থাকেন, তারপরে চলে যান। তো যাই হোক, উনি আসবেন, তো সেই জন্য মা বললো যে স্নান টান করে চলো ওদের বাড়িতে, ওখানে থাকবে, দিলে মন টন একটু একটু ভালো থাকবে। যার জন্য আমরা ঠিক আছে বিছানাপত্রটা তুলে আসি, দিলে বেরোবো আর কি। তো চলো ব্লগটা এই সকাল থেকে শুরু করলাম, যেমনটা কাটবে সারাদিন সেইভাবে তোমাদের সাথে প্রেজেন্ট করব। হয়তো সেভাবে ভালো করে আমি প্রেজেন্ট করতে পারবো না, কারণ মনের অবস্থা যদি ভালো থাকতো তাহলে হয়তো তোমাদেরকে প্রত্যেকবারের মতো যেভাবে ব্লগ দিতাম সেভাবে হয়তো প্রেজেন্ট করতে পারতাম। বাট আমার মনের অবস্থা অতটা ভালো নেই, তার জন্য ব্লগ করার কোনো ইচ্ছে মানসিকতা কোনো কিছুই নেই, তার জন্য আমি ভালো করে ব্লগ করতে পারছি না। তো যাই হোক, আজকে কাকুদের বাড়িতে ওই একটুখানি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো, যার জন্য আজকের ব্লগটা করছি। তো চলো কেমন কী কাটছে না কাটছে তোমাদেরকে একটুখানি দেখাবো। আর সবসময় চিন্তার করে না মাথাটা খারাপও হয়ে যায়, তাই না? তো যতটা তো চলো পরে কথা বলছি আবার, বিছানাপত্র তুলে নিই, দিয়ে নিচে স্নান টান করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো এই যে স্নান টান করে বেরিয়ে পড়েছি, বাড়ির সকলেই চলে গেছে কাকুর বাড়িতে, শুধু আমি আর বৌদি থেকে গিয়েছি। এই যে এখনই বেরিয়ে যাব। তো বৌদি দেখো ঘুমটা দিয়ে নিল বেশ ভালো করে। গ্রামের ব্যাপার তো, একটু বউরা যদি ঘুমটা না দেয় খুব নিন্দে করে, তাই জন্য সবসময় ঘুমটা দিয়ে থাকতে হয়। কি ডিফিকাল্ট বলো। যাই হোক, ভাগ্যিস আমার গ্রামে বিয়ে হয়নি, তাহলে আমাকেও এইভাবে করতে হতো। এর জন্য আমি খুব লাকি, এইভাবে আমি করতেই পারতাম না, বা কী জানি হয়তো তখন অভ্যস্ত হয়ে যেত। তো যাই হোক চলো, আমারও শাড়ি পরার ইচ্ছে ছিল, বাট আমি ব্লাউজ নিয়ে আসিনি, তাই জন্য পরতে পারলাম না। আর মায়ের ব্লাউজ আমাকে হবে না, বৌদির ব্লাউজ আমাকে হবে না, যার কারণে আমার শাড়ি পরা হলো না। আর বাপের বাড়িতে সত্যি কথা বলতে কি আমার শাড়ি পরা তেমন হয়ই না। আমাকে তো সবাই বলে যে তোকে শাড়ি পরা অবস্থায় কখনো দেখলাম না। তো তবুও এইবারে আমি একটা শাড়ি নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই অনেক করে বললো যে একটা শাড়ি নিয়ে যাও পরবে, তাই জন্য নিয়ে এসেছি। দেখা যাক মেলায় যাব, পরে যাব ভাবছি। তো এখানে যে মেন যে ঠাকুর মহাচৈতন্য মহাপ্রভু, উনি চলে গেছেন, আমার আসতে লেট হয়ে গেছে। উনি তো বললাম না আধ ঘন্টা 40 মিনিট মতো থাকেন, তারপরে বেরিয়ে যান, কারণ ওনার আরও এক জায়গায়ও বুকিং থাকে, সেই জন্য চলে গেছেন। দেখা হলো না, খুব খারাপ হয়ে গেল আর কি, দেখলে খুব ভালো হতো। হয়তো ওনাকে দেখার মতো সৌভাগ্য আমার হয়নি, সেই জন্য। তো যাই হোক, এসে এখন যে চৈতন্য ঠাকুরগুলো রয়েছে বেশ অনেক কটাই, তো ওনাদেরকে প্রত্যেককেই প্রণাম করে নিচ্ছি। এই যে গোপাল ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই গোপাল ঠাকুরে পুরো মানে পা থেকে মাথা পর্যন্ত সব কিছু রূপো দিয়ে মোড়া, কি সুন্দর দেখতে লাগছিল। আর এখানে মনে হয় আটখানা কি সাতখানা যাই হোক ঠাকুর রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো, কত সুন্দর, খুব সুন্দর লাগছে। যাই হোক, মানে এইটুকুও যে দেখার সৌভাগ্য হয়েছে, এতেই আমি অনেক খুশি। অনেক দিনের পরে দেখছি আর কি। আর এদিকে আমার মা দেখো নাতনিকে নিয়ে বসে রয়েছে, ও ঘুমিয়েও পড়েছে।
তো এই যে আবার বাড়িতে এলাম, কারণ আলতা পরে যাইনি। তো মা আলতা পরে চলে গেছে, আমাদেরকে বলেছিল, আমরা ভুলে গেছি। আর ওখানে সবাই আলতা পরেছে, তো মা বলছে সবাই আলতা পরেছে, তোদের পাগুলো দেখ খালি খালি, কেমন বাজে লাগছে দেখতে, তোরা এখনই গিয়ে আলতা পরে আয়। এই জন্য আমরা আবার তিনজনে এলাম, দিদি আমি আর বৌদি আবার এসেছি আলতা পরবো বলে, আলতা পরে আবার যাব। তো চলো দাঁড়া।
এই যে আমরা তিন মূর্তি এবারে বসে পড়েছি আলতা পরতে। মা আলতা পরে গেছে আর আমাদের জন্য এই কাপে ঢেলে রেখে দিয়ে গেছিলো, কিন্তু ওই যে বললাম আমাদের মনে নেই, তাই আমরা চলে গেছিলাম। ওখানে গিয়ে দেখি প্রত্যেকের পায়ে আলতা রয়েছে। এখানে আমাদের যে কোনো পুজো আর্চাতে আগে বউরা আলতা পরবে।
চলো আলতা পরা হয়ে গেছে, আর এই ওড়নাটা নিয়েছিলাম না, তাই ওড়নাটাও নিয়ে নিলাম, কারণ গ্রামের ব্যাপার তো, এটা ওড়না না নিলে খারাপ লাগে ব্যাপারটা, ওই জন্য ওড়নাটা নিয়ে নিয়েছি। তো চলো আবার যাওয়া যাক ওখানে, তারপরে ওখানে গিয়েই কথা হচ্ছে।
তো এখানে কাকুদের দেখো কী সব রিচুয়ালস আছে সেগুলো করলো। আর এখন সবাই মিলে ওনাকে প্রণাম করে নিচ্ছে, কেন কী জন্য আমি অতটা জানি না। তো যাই হোক, আসলে কাকুদের বাড়িতে যে এই পুজো আরও হচ্ছে না, মহোৎসব আরও হচ্ছে, এগুলো হলো মানত। কাকুদের যমজ দুটো ছেলে রয়েছে, তো ওই যমজ ছেলেদের মধ্যে একজনের খুব জোর অসুখ হয়েছিল, এমনকি বাঁচবে বলে কেউ আশা করেছিল না। তো ভগবান ওদেরকে বাঁচিয়েছে বলে মনস্কামনা পূরণ হয়েছে, তাই জন্য এই পুজো আর্চা হচ্ছে। আর এদিকে দেখো সবাই খেতে বসে গেছে। গ্রামে মহোৎসবে এইভাবে সবাই বসে, খেতে যে কী মজা লাগে না সেটা তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। আর যাদের বাড়িতে হয়তো কেউ আসেনি, কাজে গেছে, ওনাদেরকে এইভাবে টিফিন বাক্স করে দিয়ে দেওয়া হচ্ছিল। তো অনেক লোকেরই আইটেম করেছিল, মনে হয় 1000 জনের মতো হবে। তো তারপরে আমিও খেতে বসে গেছিলাম, কিন্তু বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ এত লোকের মাঝখানে সত্যি আনকমফোর্টেবল ফিল হয় ভিডিও করতে, আর খাওয়াও ঠিকঠাক হয় না। আর এখানে খাওয়া মানে একটু তাড়াতাড়ি খেতে হয়, কারণ তাড়াতাড়ি করে তরকারিগুলো দিয়ে যায়, একটার পর একটা দিয়ে যায়, রয়ে বসে খেলে হয় না। আর এখানে বাতাসা হুল্লোড় হচ্ছিলো, তো মা বললো তুইও আয়, তুইও এইভাবে ঘোর। তো বাতাসা হুল্লোড় আরও হলো। তারপরে এখানে কি হচ্ছে বলো তো, দধি মঙ্গল হচ্ছে, মানে ওই দইয়ের ভাঁড় হয় না, ওই ভাঁড়টাকে নাকি ভাঙতে হয়, বাড়ির সপরিবারে মিলে এই দইয়ের ভাঁড়টা ভাঙবে। তারপরে দইয়ের ভাঁড় ভাঙার পরে ওই যে মাটি জল আছে না, ওটাকে মাথায় দিতে হবে, ওটা দিলে নাকি পুণ্য আরও হয়। তো আমরা মানে সবাই যতজন ওখানে ছিলাম সবাই ওই মাটি জল মাথায় দিচ্ছিলাম। আর এখানে সবাই গড়াগড়ি আরও করছিলো, মানে এরকম আনন্দ হয় আর কি এই পুজোতে। তো যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আর এদিকে আমার কাকুদের জন্য খাবার নিয়ে এসেছিলাম, ওনাদেরকেও হসপিটালে পাঠানো হয়েছে, কারণ আমার দিদা খেতে ভালোবাসে, কাকুরাও খেতে ভালোবাসে, সবার জন্য পাঠিয়েছি। আর তোমাদের দাদা ভাইও যে রাত্রে আসবে ওর জন্য একটুখানি রেখেছি, ঠাকুরের প্রসাদ তো তাই জন্য রেখেছি। রাতের বেলা আমাদেরও রান্না বান্না কিছু হবে না, ওইগুলোই খেয়ে নেবো অল্প অল্প করে। আর এদিকে মেয়ে দেখো রাশি কুমারীকে নেওয়ার জন্য খুব বায়না করেছিল, তো ওকে দেওয়া হয়েছিল, কিন্তু ও প্রচুর কান্নাকাটি করছে, তাই জন্য আবার দাদা নিয়ে নিল।
এই মেয়েটা না খুব বদমাশ হয়েছে, এই পুচকুটা খুব বদমাশ হয়েছে গো। যখনই আমার মেয়ের কোলে যাবে তখনই ও কান্নাকাটি শুরু করবে। মেয়েটা নেওয়ার জন্য কত ইয়ে হয়, মানে ওখান থেকে ছুটে এসে শুধু ওকে নেওয়ার জন্য, আর ও যখনই ওর কোলে যাবে তখনই কান্নাকাটি করবে। আবার আমার দিদির ছেলের কোলে যাবে তখন যেন ও কান্নাকাটি করবে না। এই মেয়েটা এত বদমাশ, এই পুচকিটা এত বদমাশ। ওকে নেওয়ার জন্য দিদিভাইটা কেমন করে, আমার কাছ থেকে কম মার খায় একে নেওয়ার জন্য, মানে তবুও মানে শোনেই না ও কোনো কথা, মানে একে দেখলে ব্যাস এর ওপর চেপে পড়লো বনু বনু করে, যা হয় আর কি বাচ্চা পেলে যেটা করে। তো যাই হোক, এইভাবে কাটলো বিকালটা। তারপরে এখন বাজে ওই 8:10 মতো। এই যে তোমাদের দাদাভাই এখনই এলো, অফিসে জামা কাপড় পরেই চলে এসেছে। আজকে ওকে বাসে আসতে অনেক ভোগান্তি হয়েছে, বাসটা অনেক লেট করেছে, ওই 2টোর সময় বেরিয়েছিল, এখনই পৌঁছে।
রাত এখন 9:45 কি 10টা হবে। যাই হোক, আমরা মেলায় চলে এলাম। অনেকটাই লেট হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই আসার পরে খাওয়া দাওয়া করলো। ওর খুব খিদে পেয়েছিলো, তো ও খাওয়া দাওয়া করে নিল। তো আমরা ভাবলাম কি যে মেলা থেকে ঘুরে এসে খাবো। তারপরে আবার কি মনে হলো যে না, খাওয়া দাওয়া যখন হচ্ছে তাহলে একদম খাওয়া দাওয়া পর্বটা গুছিয়েই যাই, ভালো হবে। তো খাওয়া দাওয়া করে আসতে আমাদের একটু লেট হয়ে গেল। তো তার মাঝখানে একটু বৃষ্টিও হয়ে গেছিলো, যার জন্য মানে যত মানুষজন ছিল সব মোটামুটি পালিয়ে গেছে আর কি। তো তবুও কয়েকটা লোক রয়েছে। তো মেলায় ঢুকে আর কি ঠাকুরের প্রণাম হলো। তারপরে এই যে স্টেশনারি দোকানের দিকে চলে এলাম, বাচ্চাগুলো শুধু এটা ওটা নেবে বলছে খেলনা, তাই। আর এখানে বৌদি, দাদা, মা, বাবা, দিদি, ভাগনা ভাগ্নি সবাই রয়েছে। আর বাচ্চাদেরকে খেলনাগুলো এনে দেওয়া হলো। আর দাদার মেয়ের জন্য এই ঝুনঝুনিটা নেওয়া হয়েছে। তো অতনু বলছে আর কি নেওয়া যায়, আর কি নেওয়া যায়, কিন্তু ও তো একদম ছোটো, ওর জন্য কী বা নিতাম। এই পুতুলগুলো আরও নেবে বলেছিল, আমি বলছি এগুলো তো আছে, বেকার এগুলো আর নিতে হবে না। তো যার জন্য নিইনি, দু তিনটে মতো বাচ্চাটা খেলনা নিয়েছি, আর আমার মেয়ের জন্য আরও নিয়েছি। তো এই খেলনা টেলনা কিনে চলে এসেছি। আর এদিকে দাদার মেয়ে আজকে প্রথমবারই মেলায় গেল। দেখো ও যে সেই বাড়ি থেকে ঘুমিয়ে গেছিলো, এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। মানে পুরো মেলাটা আমরা ঘুরলাম, ও একটুও ওঠেনি। তাই জন্য ওঠানোর চেষ্টা করছে, বাট ও উঠছেই না। আর আমি কি জানি বলতে পারবো না, যখন আমি এডিটিং করি তখনই এই কুকুরগুলো এইভাবে ডাকে। আমার যা বিরক্ত লাগে না বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, ভীষণ ডিস্টার্ব ফিল করি। আর কতক্ষণই বা ওয়েট করবো বলো, ভয়েস রেকর্ড দিতে দিতে অনেকক্ষণই ওয়েট করছি যে ওরা বন্ধ করবে, দিলে আমি কথা বলতে শুরু করব, কিন্তু সেটা আর হচ্ছে না। ওরা ডেকেই যাচ্ছে তো ডেকেই যাচ্ছে। আমার সাথে এরকমটা হয় প্রায়, কেন কি জানি আমার ভীষণ বিরক্ত লাগছে। মনে হচ্ছে কুকুরগুলোকে গিয়ে এত মারি এত মারি যে কি বলবো। তো যাই হোক, চলো বাদ দাও, তোমরা ইগনোর করো। আর
একটু ম্যানেজ করে দেখে নিও আর কি। তো বাচ্চাটাকে নিয়ে আমরা সবাই এরকমভাবে ঘুরছিলাম, কিন্তু সে একটু ঘুম থেকে ওঠেনি। তারপরে তোমাদের দাদাভাই বললো ফুচকা খাবে, তো আমার বাবা বললো তুমি যত ফুচকা খাবে খাও। তো তোমাদের দাদাভাই আর ভাগনা মিলে অনেক টাকারই ফুচকা খেলো। যাই হোক, তারপরে চাউমিন আইসক্রিম আরও খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আমি এখনও চেঞ্জ করিনি, করব ভাবলাম তোমাদের সাথে লাস্ট কথা বলে চেঞ্জটা করে নেবো। আর এদিকে বৌদি চেঞ্জ আরও করে মেয়ে আবার ঘুম থেকে উঠে পড়েছে, বাড়িতে এলো আর ঘুম থেকে উঠে পড়লো। তো যাই হোক চলো, মোটামুটি আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, good night.